আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম বার্ষিকী সারা জাতির কাছে আমরা এই মেসেজটা দিতে চাই যে উদ্দেশ্য নিয়ে বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সৃজন করেছিলেন আমাদের মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দলের প্রতিষ্ঠাতা সেই উদ্দেশ্য যেন সফল হয় উদ্দেশ্য ছিল একদলীয় বাকশাল পদ্ধতির বিলুপ্তির মাধ্যমে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করা সেটার চর্চার জন্য বাংলাদেশে বাংলাদেশি জাতীয়তাবাদী বাংলাদেশি জাতীয়তাবাদের যে ধারণা ঐতিহাসিক ধারণা তিনি নিয়ে এসেছিলেন সেই ধারণা সকল বাংলাদেশে এই ভূখণ্ডের মধ্যে বসবাসরত সকল জনগোষ্ঠীর সকল ভাষাভাষীর সকল জাতিগোষ্ঠীর সকল ধর্মবর্ণের মানুষকে একত্রিত করেছিল এবং জাতিকে একটা ঐক্যবদ্ধ জাতিতে পরিণত করেছিল যার মধ্য দিয়ে পঞ্চম সংশোধনী সেই জাতীয় সংশোধনী উনআশি সালে গৃহীত হয় এবং সেখানে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তনটা হয় বাংলাদেশি জাতীয়তাবাদকে আমরা ধারণ করি এবং বিচার বিভাগের স্বাধীনতাটা নিশ্চিত করা হয় গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করা হয় তার পরবর্তীতে বাংলাদেশের এই যাত্রা গণতান্ত্রিক যাত্রা সময় প্রায় হুচট খেয়েছে উনিশশো একানব্বই সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সংসদীয় গণতন্ত্রে বাংলাদেশকে উত্তরণ ঘটালেন উনিশশো ছিয়ানব্বইতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করলেন এইভাবে যত সংস্কার হয়েছে বাংলাদেশের সংবিধানে এবং বাংলাদেশের রাজনীতিতে গণতান্ত্রিক সংস্কার হয়েছে কিছুই এই বিএনপির হাত ধরে হয়েছে বলে আমরা মনে করি এবং জাতি এটা প্রত্যক্ষ করেছে সুতরাং আজকে যে গণতান্ত্রিক যাত্রা জুলাই গণভূত পরবর্তী যে যাত্রা এই যাত্রার শহীদের প্রত্যাশা অনেক তার মধ্যে একটি প্রত্যাশা হলো যেন আমরা গণতান্ত্রিক সংস্কৃতির চর্চা করি লালন করি সেটারই আজকের দৃশ্যমান এই প্রক্রিয়া আমাদের বন্ধুগণ তরুণ বন্ধুগণ যারা জাতীয় নাগরিক পার্টি সৃষ্টি করেছে তারা আজকে প্রমাণ করলেন মাঠে আমরা যে যে রকমই তর্ক বিতর্ক বক্তৃতা দেই না কেন এই রাজনৈতিক সংস্কৃতি আমাদের মধ্যে চালু থাকতে হবে যে আমরা পরস্পর তর্ক করব বিতর্ক করব ভিন্নমত পোষণ করব কিন্তু সৌহার্দ্যমূলক আলাপ আলোচনার ভিত্তিতে পারস্পরিক শ্রদ্ধা পারস্পরিক আলোচনা এটা চালু থাকবে এটাই রাজনৈতিক সংস্কৃতি এই বিশাল পরিবর্তন আমাদেরকে অনেক দূরে গিয়ে নিয়ে যাবে এই গণতান্ত্রিক সংস্কৃতি আমরা চালু করার মধ্য দিয়ে বিগত দিনের অগণতান্ত্রিক অপসংস্কৃতিকে বিলুপ্ত করতে পারব আমরা ভালো রাজনৈতিক আদর্শ প্রতিষ্ঠার মধ্য দিয়ে ফেসিবাদী রাজনীতিকে বিলুপ্ত করতে পারব সুতরাং এই রাজনৈতিক সংস্কৃতি যেন চর্চা থাকে ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যটা যেন আমরা ধরে রাখি এবং এটাকে শক্তিতে পরিণত করে ইনশাল্লাহ আমরা আগামী দিনে গণতান্ত্রিক উত্তরণ ঘটাব এবং গণতান্ত্রিক যাত্রা এভাবে যেতে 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 বহুদিনের প্র্যাকটিসের মধ্য দিয়ে এমন একটা অবস্থায় আমরা উন্নীত হব এই জাতীয় জীবনে সেই সময় গণতন্ত্রকে আর কেউ ব্যাহত করার প্রচেষ্টাই গ্রহণ করতে পারবে না সফলও হবে না আমরা সাংবিধানিকভাবে গণতান্ত্রিকভাবে যে সমস্ত প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করতে চাই সেটা এই গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে হবে আমরা কেয়ারটেকার সরকারের পুনঃপ্রবর্তন স্বাধীন ইলেকশন কমিশন স্বাধীন বিচার বিভাগ এবং স্বাধীন গণমাধ্যম প্রতিষ্ঠার মধ্য দিয়ে সেটা রক্ষা করতে পারবে এইগুলোই রক্ষা কবচ হবে গণতন্ত্রের আমাদের গণতান্ত্রিক সংস্কৃতির জয় হোক আমরা যেন এই গণতান্ত্রিক সংস্কৃতিকে চালু রাখতে পারি চর্চা করতে পারি সকল রাজনৈতিক দলের প্রতি দেশবাসীর প্রতি আমাদের সেই উদার্ত আহ্বান থাকবে আমাদের আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে